আসলে Stroke শব্দটা শুনলেই অনেকে মনে করে এটা হার্টের সমস্যা। অ্যাকচুয়ালি এটা হার্টের সমস্যা না, ব্রেনে যে রক্তনালী সেটা ব্লক হয়ে যেতে পারে অথবা ফেটে যেতে পারে। এরকম হসপিটালে অবশ্যই আপনারা নেবেন, সেখানে সিটি স্ক্যানের ব্যবস্থা আছে এবং Stroke ইউনিট আছে। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ নাজমুল হাসান। আজকে আমি এমন একটি বিষয়ে কথা বলবো যেটা আমাদের অনেকের ভ্রান্ত ধারণা। আসলে Stroke শব্দটা শুনলেই অনেকে মনে করে এটা হার্টের সমস্যা। অ্যাকচুয়ালি এটা হার্টের সমস্যা না, এটা হচ্ছে ব্রেনের সমস্যা। হার্টেরটা যেটা বলি আমরা হার্ট অ্যাটাক, আর ব্রেন Stroke কে আমরা বলি ব্রেন Stroke. সো তাহলে আমরা এই দুইটা বুঝবো কী করে, এবং এটা জানানো দরকার আছে। আপনি পুরো ভিডিওটা শোনেন তাহলে বুঝতে পারবেন। ব্রেন Stroke হলে ব্রেনে যে রক্তনালী সেটা ব্লক হয়ে যেতে পারে অথবা ফেটে যেতে পারে, যার ফলে রোগী কিন্তু অনেক সময় তার ডান হাত বা ডান পা প্যারালাইসিস হয়ে যায়, অথবা রোগী কিন্তু খিঁচুনি নিয়ে আসতে পারে, তার অনেক প্রচণ্ড মাথা ব্যথা, বমি, খিঁচুনি নিয়ে কিন্তু সে আসে। অনেক সময় দেখা যায় তার মুখ বাঁকা হয়ে যায়, তার কথা বল জড়িয়ে আসে, চোখে দেখতে সমস্যা হয় এবং তার ব্যালেন্সের সমস্যা হয়। এগুলো দেখেই কিন্তু আমরা Stroke চিনতে পারবো। এবং যদি এরকম সমস্যা হয় অবশ্যই যেখানে Stroke এর চিকিৎসা হয় এরকম হসপিটালে অবশ্যই আপনারা নেবেন, সেখানে সিটি স্ক্যানের ব্যবস্থা আছে এবং Stroke ইউনিট আছে। এটা চিনা এই কারণে দরকার, অনেক সময় দেখা যায় সিটি স্ক্যানে যদি আমরা দেখি রক্ত জমাট পাওয়া যায়, তখন কিন্তু তাকে রক্ত পাতলা করার যে ইঞ্জেকশন সেটা কিন্তু 4 থেকে 4.5 ঘন্টার মধ্যে আসলে দেওয়া যায়, কিন্তু পরে কিন্তু আর দেওয়া যায় না। সো এটাকে আমাকে চিনতেই হবে। আর তাহলে আমরা হার্ট অ্যাটাক কীভাবে বুঝবো? হার্টে কখনোই Stroke হয় না, হার্টে অ্যাটাক হয়। এখানে রক্তনালী হার্টের বন্ধ হয়ে তখন দেখা যায় রুগী প্রচণ্ড তার বুক ব্যথা নিয়ে আসতে পারে, এবং এই বুকের ব্যথা তার বাম হাত থেকে হাতে ছড়িয়ে যেতে চায়, এবং অনেক সময় রুগীর শ্বাসকষ্ট হয়, এবং অনেক সময় রুগী এই ব্যথা গলা পর্যন্ত চলে আসতে পারে। তো এটাও জানা দরকার, কারণ এই রোগীকে অবশ্যই যেখানে করোনারি যে কেয়ার ইউনিট আছে, যেটাকে আমরা বলি সিসিইউ, সেখানে নিতে হবে। সেখানে তাকে ইসিজি করে, তাকে ইকোকার্ডিওগ্রাফ করে, অনেক সময় অ্যানজিওগ্রাম করে যদি তাকে স্টেন্ট বা রিং বসানো যায় সেই চিকিৎসাও লাগে। এই দুইটা রোগী কিন্তু টাইমের একটা সমস্যা, মানে একটা ডিউরেশন আছে। সো আমাদেরকে অবশ্যই এই রোগটি দুইটা চিনতে হবে এবং যথাযথ সম্ভব তাকে হসপিটাল নিতে হবে। আমরা যদি ব্রেন Stroke চিন্তা করি, অবশ্যই Stroke ইউনিট সহ যেখানে ব্রেনের সিটি স্ক্যান এমআরআই ব্যবস্থা আছে সেখানে চিকিৎসা করতে হবে। আর যদি আমরা হার্টের কথা চিন্তা করি, অবশ্যই যেখানে সিসিইউ আছে সেখানে নিতে হবে। সো আপনার এই ভিডিওটি অবশ্যই সবাইকে জানিয়ে দিবেন, যাতে করে তাদের ট্রিটমেন্ট নিতে অনেক সহজ হয়। ধন্যবাদ সবাইকে।